পিসিওএস বা Polycystic Ovary Syndrome এমন একটি অবস্থা যেখানে শরীরের ইনসুলিন এবং হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়, ফলে পিরিয়ড অনিয়মিত হয়, ওভারি থেকে ওভাম বা ডিম ঠিকমতো বের হতে পারে না, ওজন বেড়ে যায়, চুল পড়তে শুরু করে, ব্রণ হয়, মুখমণ্ডলে অতিরিক্ত লোম গজাতে দেখা যায়। পিসিওএস বা Polycystic Ovary Syndrome দেখা দেওয়ার কারণ কি? পিসিওএস বা Polycystic Ovary Syndrome হওয়ার অন্যতম একটি কারণ হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। শরীর ইনসুলিন ঠিকমতো ব্যবহার করতে পারে না, ফলে হরমোনের ইমব্যালেন্স হয়ে যায়। অতিরিক্ত ইনসুলিন ওভারিতে পুরুষ হরমোন অ্যান্ড্রোজেন অতিরিক্ত পরিমাণে তৈরি করে, ফলে পিরিয়ড অনিয়মিত হয়, মুখমণ্ডলে অতিরিক্ত লোম এবং ব্রণ দেখা যায়। ইনসুলিন কি? এটি আমাদের শরীরে কিভাবে কাজ করে? ইনসুলিন হলো শরীরে একটি গুরুত্বপূর্ণ হরমোন যেটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এক কথায় বলতে গেলে ইনসুলিন হলো শরীরের সুগার কন্ট্রোল অফিসার। এটি গ্লুকোজ কোষে ঢুকিয়ে শক্তি তৈরি করে, রক্তে চিনি নিয়ন্ত্রণ করে, অতিরিক্ত গ্লুকোজ চর্বি আকারে জমা রাখে, হরমোন এবং মেটাবলিজমে ব্যালেন্স রাখে। পিসিওএস বা Polycystic Ovary Syndrome হওয়ার দ্বিতীয় যে কারণ সেটি হলো Hormonal imbalance. এস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং অ্যান্ড্রোজেন এই তিনটি হরমোন ইমব্যালেন্স হয়ে গেলে ওভারি ঠিকমতো ডিম ছাড়তে পারে না, ফলে দীর্ঘমেয়াদে পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে রূপ নেয়। পিসিওএস বা Polycystic Ovary Syndrome হওয়ার তৃতীয় যে কারণ সেটি হচ্ছে জেনেটিক বা বংশগত। যদি আপনার মা বা বোনের পিসিওএস এর সমস্যা থাকে তাহলে আপনারও পিসিওএস বা Polycystic Ovary Syndrome দেখা দেওয়ার সম্ভাবনা দ্বিগুণেরও বেশি। পিসিওএস বা Polycystic Ovary Syndrome হওয়ার চতুর্থ যেটি কারণ সেটি হচ্ছে ওভারওয়েট বা ওজন বেড়ে যাওয়া। পেটের চর্বি ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ায়। ওজন বাড়লে পিসিওএস এর লক্ষণগুলো দ্রুত খারাপ হতে শুরু করে। স্ট্রেস বা ঘুমের সমস্যার কারণেও পিসিওএস এর সমস্যা হতে পারে। স্ট্রেস হরমোন কর্টিসলের পরিমাণ বেড়ে গেলে হরমোনাল ব্যালেন্স নষ্ট হয়, ইনসুলিন বাড়ে, ফলে পিসিওএস আরও বেশি ট্রিগার হয়। খারাপ লাইফস্টাইলের কারণেও পিসিওএস এর সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত চিনি, ফাস্টফুড, জাঙ্ক ফুড, অস্বাভাবিক ডায়েট ইত্যাদি ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ায়, ফলে পিসিওএস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। পিসিওএস বা Polycystic Ovary Syndrome দেখা দিলে কি কি সমস্যা বা কি কি লক্ষণ দেখা দেয় শরীরে?
পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম দেখা দিলে পিরিয়ড অনিয়মিত হয় অথবা পিরিয়ড বন্ধ হয়ে যায়, শরীরে বা মুখমণ্ডলে অতিরিক্ত লোম গজায়, শরীরের ওজন বেড়ে যায়, চুল পড়ে, গর্ভধারণে সমস্যা হয়। পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ভয় পাওয়ার কোনো বিষয় নয়। হোমিওপ্যাথিক চিকিৎসা, লাইফস্টাইল পরিবর্তন এবং নিয়মিত ফলো আপের মাধ্যমে এটি নর্মাল হয়ে যায়। পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম সমস্যা সমাধানে চলুন জেনে নিই 5টি কার্যকর হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে। পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম সমস্যা সমাধানে প্রথম যে কার্যকর মেডিসিন সম্পর্কে বলবো সেটি হচ্ছে পালসেটিলা। যদি পিরিয়ড বারবার মিস হয়, যদি পিরিয়ড অনিয়মিত হয়, যদি বারবার ডেট পিছিয়ে যায় অথবা পিরিয়ড বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে পালসেটিলা মেডিসিনটি অত্যন্তই কার্যকর। পিসিওএস এর কারণে যাদের ওভুলেশন মিস হয়ে যায় তাদের ক্ষেত্রেও পালসেটিলা মেডিসিনটি অত্যন্তই কার্যকর। পালসেটিলা মেডিসিনের পেশেন্টগুলো খুব আবেগপ্রবণ হয়, ফ্রেশ বাতাসে খুব ভালো অনুভব করেন এবং সবসময় তাদের পেটের সমস্যা লেগেই থাকে। এই লক্ষণগুলো বিবেচনা করে পালসেটিলা মেডিসিন সেবন করা উচিত। পিসিওএস এর সমস্যা সমাধানে দ্বিতীয় যে কার্যকর হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে বলবো সেটি হচ্ছে সেপিয়া। আমি মহিলাদের পিসিওএস এর ক্ষেত্রে এই মেডিসিনটি তখনই ব্যবহার করি যখন দেখি মহিলাদের পিরিয়ড অনিয়মিত হচ্ছে, ওজন বেড়ে যাচ্ছে, Hormonal imbalance দেখা দিয়েছে, চুল পড়ছে, তখন এই মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। মানসিকভাবে ক্লান্ত এই ধরনের লং স্ট্যান্ডিং পিসিওএস পেশেন্টের ক্ষেত্রে সেপিয়া মেডিসিনটি অত্যন্তই কার্যকর। লক্ষণ হিসাবে সেপিয়া এই মেডিসিনটি সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। পিসিওএস সমস্যা সমাধানে তৃতীয় যে কার্যকর হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে বলবো সেটি হচ্ছে ওভারিনাম। ওভারিনাম এই মেডিসিনটি ওভারিকে স্টিমুলেট করে। ওভারিনাম একটি বিশেষায়িত মেডিসিন যেটি ওভারির ফাংশনকে রিসেট করতে সাহায্য করে। যাদের ফলিকল ডেভেলপ করে না, যাদের ওভাম বা ডিম ম্যাচিওর হয় না, এই ধরনের পিসিওএস পেশেন্টদের ক্ষেত্রে ওভারিনাম মেডিসিনটি অত্যন্তই কার্যকর। পিসিওএস সমস্যা সমাধানে চতুর্থ যে কার্যকর হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে বলবো সেটি হচ্ছে অ্যাপিস মেলিফিকা। যখন ওভারিতে ফোলাভাব, ব্যথা, হেভি ফিলিংস বা সিস্টের মতো আনকমফোর্টেবল ফিলিংস দেখা দেয়, তখন অ্যাপিস মেলিফিকা এই মেডিসিনটি অত্যন্তই কার্যকর। পিরিয়ডের আগে যদি ওভারিতে টান পড়ার মতো ব্যথা অনুভব হয়, সেক্ষেত্রেও অ্যাপিস মেলিফিকা এই মেডিসিনটি অত্যন্তই কার্যকর। পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এই সমস্যার সমাধানে পঞ্চম এবং সর্বশেষ যে কার্যকর মেডিসিন সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ক্যালকেরিয়া কার্বনিকাম।
ইনসুলিন রেজিস্ট্যান্স হলে অথবা ওজন বেড়ে গেলে ক্যালকেরিয়া কার্বনিকাম এই মেডিসিনটি অত্যন্তই কার্যকর। ক্যালকেরিয়া কার্বনিকাম এই মেডিসিনটি পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম পেশেন্টদের ক্ষেত্রে তখনই দেওয়া হয় যখন তাদের শরীর ঠান্ডা থাকে, ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যায়, ওজন বেড়ে যায়, বারবার ক্ষুধা লাগে, এই সকল লক্ষণে। মেটাবলিজম স্লো টাইপ PCOS প্রোফাইলে ক্যালকেরিয়া কার্বনিকাম মেডিসিনটি অত্যন্তই কার্যকর। এই পাঁচটি মেডিসিন ছাড়াও হোমিওপ্যাথিতে অনেক কার্যকর মেডিসিন রয়েছে যেগুলো লক্ষণভিত্তিক ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আমার দর্শক শ্রোতাদের কাছে আমি অনুরোধ করব, যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের সাথে পরামর্শ করে রোগের ধরন এবং লক্ষণ হিসেবে মেডিসিন সেবন করবেন। এতে খুব ভালো রেজাল্ট পাবেন এবং দ্রুত রিকভার করতে পারবেন। পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম দেখা দিলে মেডিসিন সেবনের পাশাপাশি কিছু নিয়ম আপনাকে অবশ্যই মানতে হবে। অতিরিক্ত চিনি, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বা আনহেলদি ডায়েট আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। সঠিক এবং স্বাস্থ্যকর ডায়েট ফলো করতে হবে। প্রতিদিন আপনাকে হালকা ব্যায়াম করতে হবে। প্রতিদিন মিনিমাম 30 মিনিট আপনাকে হাঁটতে হবে। মেডিসিন সেবনের পাশাপাশি আপনাকে অবশ্যই ফলো আপে থাকতে হবে। আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য TTS homoeo medicare-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।